জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani Physical Academy. Kalyani Physical Academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। যারা SSCGD 2024-এ চাকরি পেয়েছো, যারা জয়েন করতে চলেছো, তো অনেক ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছি তোমাদেরকে সাজেশন করছে যে তোমরা স্যালারির জন্য স্টেট ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট খুলবার জন্য। তো তোমাদের আমি বলবো, তোমরা এই ভুলটি করবে না। কেন তোমরা অ্যাডভান্স কিছু করবে না, যাতে তোমাদের নিজেদের ব্যক্তিগত কোনো ক্ষতি হয়ে যায়। কারণ কেউ কেউ বলছে যে 20,000 টাকার অ্যাকাউন্ট খুলতে। আমি তোমাদের এই ব্যাপারে একদম নিষেধ করছি যে কোনো রকম ব্যাংকের অ্যাকাউন্ট খুলবে না, ঠিক আছে? কারণ যুক্তি সহকারে তোমরা বুঝবে কেন তোমাদের খুলতে না করছি। কারণ তুমি যদি CRP, BSF, ITBP যেখানেই তুমি জয়েন করো না কেন, ডিপার্টমেন্ট তোমাকে স্টেট ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলে দেবে, নিজে থেকেই খুলে দেবে। সেই অ্যাকাউন্টের নাম হচ্ছে Central Armed Police Salary Package Account. আবার একবার বলি, CAPSP account. আগে ছিল এটা PMSP account, নামটা চেঞ্জ হয়ে এটা Central Armed Police Salary Package Account হয়েছে। এই অ্যাকাউন্টসটা সম্পূর্ণ জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। কারণ তোমরা বলবে এই অ্যাকাউন্টটা খুললে আমাদের কী সুবিধা? তোমাদের খুলতে হবে না। ডিপার্টমেন্ট যখন তোমাদের স্যালারি দেবে, ডিপার্টমেন্ট তোমাদের দল ধরে হয়তো নিয়ারেস্ট কোনো SBI-তে নিয়ে যাবে, বা যদি তোমাদের ক্যাম্পাসের ভেতরে SBI থাকে নিয়ে গিয়ে খুলিয়ে দেবে, অসুবিধা কিছু নেই। এতে তোমরা প্রচুর ফেসিলিটি পাবা। এই অ্যাকাউন্টটা পাওয়ার জন্য তো দুনিয়া হাহুতাশ করে, কী করে এই অ্যাকাউন্টটা পাবো। এই অ্যাকাউন্টটা পেলে তোমরা তিনটে রকম কার্ড পাবে। এক হচ্ছে গোল্ড কার্ড, দ্বিতীয় হচ্ছে ডায়মন্ড, তৃতীয় হচ্ছে প্ল্যাটিনাম কার্ড। তোমরা যারা ফলোয়ার থেকে ইন্সপেক্টর অবধি যারা ভর্তি হবে তাদের জন্য তোমরা গোল্ড কার্ড পাবে, এবং যারা ডায়মন্ড কার্ড কারা পাবে, যারা অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্টে ভর্তি হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট কমান্ডার বা ডেপুটি কমান্ডার, তাদের ডায়মন্ড কার্ড। আর 2IC থেকে শুরু করে একদম DG অবধি, 2IC, IG, DIG, ADIG, তাদের পাবে হচ্ছে প্ল্যাটিনিয়াম কার্ড। এই কার্ড তিনটের খুবই গুরুত্বপূর্ণ মহত্ব আছে, সুতরাং তোমরা কেউ ছটপট করবে না। এই কার্ডে কী কী ফেসিলিটি পাওয়া যায় সেটাও তোমরা জেনে রাখো। গোল্ড কার্ড ন্যাচারালি তোমরা যারা কনস্টেবল বা সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টরের জন্য রিক্রুট হচ্ছ তাদেরকে বলবো তোমরা গোল্ড কার্ড পাবে। গোল্ড কার্ডে তোমরা ডেলি 50,000 ট্রানজ্যাকশন করতে পারবে, এটাই বিশাল একটা সুবিধা। আর ডায়মন্ড কার্ডেও একই সুবিধা দিচ্ছে গভর্নমেন্ট, 50,000 পার ডে তোমরা অ্যাট এ টাইম টাকা তুলতে পারবে, এবং প্ল্যাটিনামের ক্ষেত্রে 1 লাখ টাকা। সুতরাং এই ফেসিলিটিটা নেওয়া যায়। তাছাড়া চলছে তোমাদের এখানে তোমাদের 30 লাখ অবধি ইন্স্যুরেন্স বেনিফিট পাবে, অর্থাৎ 30,000 টাকা, এই 30 লাখ টাকা অবধি এই কার্ডে তোমাদের ইন্স্যুরেন্স বেনিফিট থাকবে। যদি তুমি হাওয়াই জাহাজ করতে গিয়ে কখনো অ্যাক্সিডেন্ট হও বা কোনো পার্মানেন্টলি তুমি ডিসেবল হয়ে যাও, তাহলে তুমি 10 লাখ টাকা পাবে। তুমি হাওয়াই জাহাজের দ্বারা তুমি অ্যাক্সিডেন্টে যদি মৃত্যু ঘটে তাহলে 30 লাখ পাবে। কেন তোমার চাকরির ধরনের বিভিন্ন রকম বিপদ আসতে পারে। তাই জন্য তোমরা ছটপট করে ব্যাংকের অ্যাকাউন্ট খুলবে না। ডিপার্টমেন্ট তোমাদের জিরো ব্যালেন্সে CAPSP account খুলিয়ে দেবে, এর জন্য তোমরা নেবে না। এই অ্যাকাউন্টের থেকে আরও তোমরা যেসব ফেসিলিটিগুলো পাবে সেগুলো তোমাদের আমি ব্যাখ্যা করে বলছি। সেগুলো হচ্ছে, সেটা হচ্ছে এয়ার কন্ডিশনার তো পাচ্ছ, লোনের ক্ষেত্রে তোমরা লোন খুব অ্যাভেলেবেল লোন পাবে। লোনের ক্ষেত্রে যারা লোন নিতে চাও তোমরা লোন পেয়ে যাবে, কোনো লোনের জন্য তোমাদের কোনো সবসময় লকার যেন অনেকেই আছো গোল্ড তোমরা ব্যাংকে গোল্ড রাখতে যাবে, তোমাদের 25% লকার চার্জ মাফ হয়ে যাবে। অর্থাৎ যদি 100 টাকা হয় 25 টাকায় তোমাদের মাফ হয়ে যাবে, লকার চার্জে মাফ হয়ে যাবে। তারপরে তোমাদের মোট ব্যালেন্স, তোমরা দেখবে তোমাদের অ্যাকাউন্টে অনেক প্রতি মাসে অনেক টাকা স্যালারি ঢুকছে, তোমাদের অনেকে এফডি করতে অসুবিধা হবে, দেখবে তুমি ছুটি আসবে তারপরে তুমি এফডি করবে, তখন অটো সুইপ হয়ে যাবে। অর্থাৎ মোট ব্যালেন্স তোমার মিনিমাম একটা ব্যালেন্স রেখে state bank automatic তোমাকে ওটা ফিক্সড ডিপোজিট করে দেবে, অর্থাৎ মোডে চলে যাবে, মোট ব্যালেন্স বলে ওটা, মোডে চলে যাবে। এবং যার রেট বাজার মূল্য সর্বোচ্চ যেটা তোমার এফডির রেট সেইটাই পাবে। আবার যদি তোমার তাহলে কি আমি আর টাকাটা তুলতে পারবো? তুলতে পারবে। যখন তুমি এটিএম কার্ডে বেশি টাকা ইয়ে করবে তখন সুইপ ট্রান্সফার হবে, মোট ব্যালেন্স ভেঙে এসে আবার তুমি এই টাকাটা পেয়ে যাবে, কিন্তু মোডে তোমার একটা হিউজ পরিমাণ তোমাকে সুদ পাবে। সুতরাং সমস্ত যারা চাকরি পেয়েছো SSCGD তাদের কাছে বলবো তোমরা ছটপট করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলবে না। স্টেট ব্যাঙ্কে অনেকে হয়তো তোমাদের সাজেশন দিচ্ছে যে 20,000 টাকা মিনিমাম অ্যাকাউন্ট খোলো, অ্যাকাউন্ট খোলার কোনো দরকার নেই। তোমরা যখন জয়েন করবে ডিপার্টমেন্টই তোমাদের জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট খুলে দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম।